মাত্র দশ লক্ষ টাকায় ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত বাজারে তেরোশো আশি স্কোয়ার ফিটের এই বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র দশ লক্ষ টাকায়। ফ্ল্যাটটির মধ্যে মোট তিনটি বেডরুম রয়েছে। এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সিঁড়ি এবং লিফটের ব্যবস্থা রয়েছে। আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং এটা হচ্ছে মূলত ফ্ল্যাটের একটা বেডরুম। এপাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে, এপাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে, এপাশে রয়েছে রান্নাঘর এবং এপাশে কিন্তু রয়েছে ওয়াশরুম। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সবকিছু চেক করবেন, সবকিছু ঠিক থাকলে আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম। তো প্রথমত আমরা চলে যাব এই বেডরুমটার মধ্যে এবং ভিডিওর শুরুতে বলে রাখি, এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এখন আমরা যে রুমটার মধ্যে দাঁড়িয়ে আছি এই রুমটার সাইজ হচ্ছে বিশ ফিট বাই সতেরো ফিট। আর দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সমস্ত দিকে আটতলা দশতলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত বাজারে এত সুন্দর একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার, তাও আবার মাত্র দশ লক্ষ টাকায়। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরও একটা বেডরুম রয়েছে এবং এই ফ্ল্যাটটা কিন্তু দিনের বেলা আপনাদের কখনো লাইট ফ্যানের প্রয়োজন হবে না। ফ্ল্যাটটা হচ্ছে সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এবং এই ফ্ল্যাটটা যদি আপনারা ভাড়া দিয়ে রাখেন তাহলে কিন্তু প্রতি মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো রানিং ভাড়া আসবে। দেখতে পাচ্ছেন দরজাগুলো কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে এবং ফ্ল্যাটটি কিন্তু সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আপনারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন এবং নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। এবং উপরে কিন্তু এসি ফিট করা হয়েছে এবং আপনারা যদি একটু দেখেন এখানে কিন্তু সুন্দর একটা স্পেস রয়েছে এবং এই পাশে কিন্তু রয়েছে ওয়াশরুম এবং এই ওয়াশরুমের পাশে কিন্তু একটা জানালা রয়েছে এবং এই পাশে কিন্তু একটা সুন্দর একটা বারান্দা রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনারা সবসময় বাহিরের প্রাকৃতিক খোলামেলা আলো বাতাসটা পাবেন। এবং এই পাশে কিন্তু রয়েছে একটা ওয়াশরুম এবং ওয়াশরুমের উপরের সাইড যদি আপনারা লক্ষ্য করেন উপরে কিন্তু ছোট্ট একটা ফলসার দেওয়া হয়েছে, এখানে আপনাদের প্রয়োজনীয় সকল কিছু রাখতে পারবেন। তো এখন আমরা চলে যাব ওয়াশরুমের মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের ফিটিংস, কলস, টাইলস ব্যবহার করা হয়েছে, হাইকমের কিন্তু ব্যবহার করা হয়েছে, মিরর গ্লাস থেকে শুরু করে বেসিং থেকে শুরু করে সবকিছু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। কারণ ফ্ল্যাটের মালিক চেয়েছিল সে নিজে থাকবে, কিন্তু তার মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে কমপ্লিট ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে, তাও আবার এই মাসের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু একটা সুন্দর ডাইনিং রুম রয়েছে অথবা ড্রয়িং রুম রয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড়, আপনারা কিন্তু এখানে একটা সুন্দর বারান্দা জানালা পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরে আলো বাতাসটা পাবেন। একদম পঁচিশ ফিট চওড়া রাস্তার পাশে কিন্তু ফ্ল্যাটটি অবস্থিত এবং আপনারা চাইলে কিন্তু এই ডাইনিং রুমটা চাইলে আপনারা বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন। তার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন আরো একটা বেডরুম, এই বেডরুমটার পাশে কিন্তু রয়েছে একটি ওয়াশরুম এবং দুইটা জানালা রয়েছে। তো একটু একটু করে আপনি আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আবারও বলে রাখি, ভিডিওতে যারা এখনো লাইক দেন নাই একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে।